আজ থেকে শুরু রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন। অধিবেশন চলবে 4 সেপ্টেম্বর পর্যন্ত। ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা সংক্রান্ত প্রস্তাব আনার সম্ভাবনা, প্রস্তাব আনতে চলেছে সরকার, খবর বিধানসভা সূত্রে। আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যে ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার যে ঘটনা বারবারই দেখা যাচ্ছে, সেই বিষয় নিয়ে প্রস্তাব উঠে আসতে পারে এই বিশেষ অধিবেশনে। অধিবেশন চলবে 4 সেপ্টেম্বর পর্যন্ত। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরব হয়েছেন বাঙালিদের হেনস্থা নিয়ে। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে ডেকে দেওয়া এবং হেনস্থার ঘটনা ঘটছে ভিন রাজ্যে, এবং সেই বিষয়ে প্রস্তাব আনতে চলেছে সরকার, খবর বিধানসভা সূত্রে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, কি জানা যাচ্ছে?
দেখো, আজ বিধানসভায় বিশেষ অধিবেশন বসছে এবং এই অধিবেশন চলবে আগামী 3 দিন, অর্থাৎ আজ, কাল এবং 4 তারিখ, মাঝে 3 তারিখ ছুটি। মূলত এই বিশেষ অধিবেশন ডাকা হয়েছে কেন, বাংলার বাইরে ভিন রাজ্যে বাঙালিদের উপর যেভাবে হেনস্থা, বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই তাদের উপর যে হেনস্থা হচ্ছে তা নিয়ে কিন্তু এই প্রস্তাব আসতে চলেছে। কেন জানো যে ইতিমধ্যে এই বাংলা ভাষা বলা নিয়ে ভিন রাজ্যে, মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপর যেভাবে বিভিন্নভাবে হেনস্থা করছে, তাদেরকে সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও বলে বিদেশি আখ্যা দিচ্ছে, তা নিয়ে কিন্তু প্রস্তাব আনতে চেয়েছিল সংসদে Trinamool Congress এর সাংসদরা, কিন্তু সেখানে তারকে সেটা প্রাধান্য দেওয়া হয়নি। কিন্তু সংসদে না হলেও বিধানসভায় কিন্তু সেই প্রস্তাব আনতে চলেছে রাজ্য সরকার। এর পাশাপাশি একই দিকে যেমন এই বাংলার উপর যে অত্যাচার, বাংলা ভাষায় কথা বললে ভিন রাজ্যে যেভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, এর পাশাপাশি বিহারে SIR লাগু করা এবং সেখানে 65 লক্ষ মানুষের নাম, ভোটারের নাম বাদ গেছে, যাদের মধ্যে অধিকাংশ বেশ কিছু রয়েছে যারা দরিদ্র, একদম শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এরকম, তাদের কিন্তু ভোট বাদ গেছে, তাদের কাছে ডকুমেন্টস থাকা সত্ত্বেও, কাগজপত্র থাকা সত্ত্বেও বাদ গেছে, এরকমটা অভিযোগ। সেভাবেই SIR পশ্চিমবঙ্গতে লাগু করার চেষ্টা হচ্ছে, এ নিয়েও কিন্তু এই প্রস্তাব আসতে পারে এই চলতি অধিবেশনে। অর্থাৎ বিশেষ কারণেই কিন্তু এই অধিবেশন ডাকা হয়েছে এবং রাজ্য সরকারের পক্ষ, অর্থাৎ রাজ্য শাসক দলের পক্ষ থেকে কিন্তু এই প্রস্তাব আনা হচ্ছে, এমনটা কিন্তু জানা যাবে। আজ বিধানসভায় 11টার সময় মাননীয় অধ্যক্ষর ঘরে এই বৈঠক হবে, বিএ কমিটির বৈঠক, অর্থাৎ কার্যনির্বাহী কমিটির বৈঠক হবে, সেখানে ঠিক হবে কি কি কর্মসূচি রয়েছে। কিন্তু এই প্রস্তাব যে আসবে এবং এইটা বাঙালি হেনস্থা নিয়ে বাংলা ভাষায় কথা বললে ভিন রাজ্যে যেভাবে বাঙালিদের উপর বাঙালিকে হেনস্থা করা হচ্ছে তা নিয়েই কিন্তু এই প্রস্তাব আসতে চলেছে, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ আলোচনা হবে এবং সেই আলোচনার পরে সেই প্রস্তাব গৃহীত হবে, সেই গৃহীত প্রস্তাব কিন্তু পৌঁছে যাবে, সঠিক জায়গায় পৌঁছে দেবে। অর্থাৎ মানুষের যেভাবে বাংলাকে যেভাবে হেয় করার চেষ্টা করছে, সেই বাংলাকে হেয় যাতে না করতে পারে, ইতিমধ্যেই তা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী নিজে তিনি রাস্তায় নেমেছেন, মিছিল করেছেন। এবং দেখা যাচ্ছে প্রায়শই বিভিন্ন রাজ্যে বাঙালি বাংলা ভাষায় কথা বললে নয়, বাংলার পরিযায়ী যে শ্রমিকরা আছে, যারা স্কিল্ড লেবার, যারা বাইরে গিয়েছে, তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদের উপর আক্রমণ নেমে আসছে। তা নিয়েই কিন্তু মূলত এই প্রস্তাব বলে বিধানসভা সূত্রে পাওয়া খবর।
ধন্যবাদ জানাবো দেবাশিস।